শখিপুরের মানুষ আমাকে কিভাবে দেখে না দেখে সেটা আমি বিবেচনা করি না কিন্তু আমি সকিপুরের সব মানুষকে ভালোবাসি এতো আমার কোনো রকম খালেদা জিয়া যে সময় মারা গেছেন তিনি যথার্থ একজন জাতীয় নেতা এবং তার সমান সম্মান নিয়ে এই দেশে আর কেউ মারা যাবে বলে আমার ধারণায় নাই আমি তার জানা যায় গিয়েছিলাম কত লোক হয়েছিল এটা কারো পক্ষে ধারণা করে বলা শুরু আমি আমার জীবনে কোথাও কত লোক দেখি নাই আপনাদের সম্মান জানিয়ে আমরা আজকে মিটিং কালকে দিয়েছি যদি আপনাদের আপত্তি থাকে কালকেও বাধা দেবেন কোনো অসুবিধা নেই কিন্তু আমি চাই সুস্থ সুন্দর একটা নির্বাচন হোক মানুষ ভোট দিতে পারুক আপনারা ভোট দেন এতে যদি আপনাদের জন্যে আমাদের কিছু করতে হয় আপনাদের পাশে থাকতে হয় যেতে হয় আমি সেটা যাব আর একটা কথা আমি বলে শেষ করছি আমি কখনো বুকের ভিতরে কথা লুকিয়ে রাখতে চাই আমি আজকে দশ পনেরো বছর যাবৎ আমি খুব কষ্টে আছি সে কষ্টটা হলো আল্লাহ তালা কোরআন মসজিদে বলেছেন যে আমি মোনাফেককে ক্ষমা করতে পারবো না আমি ছেলেবেলায় লেখাপড়া করি নাই এখন আমি রাস্তায় পড়ে থাকা কাগজ আমি পড়ে দেখি দেখবার চেষ্টা করি আল্লাহর বান্দা কাকে আমি শত্রু মনে করব আমি সবাইকে বন্ধু মনে করি সবারই দোয়া করি সেই যে মনে ভাবে বলে আরেক একেই বলে মুনাফেক আমি সেই মনাফেক হতে চাই না সেই জন্য আপনাদের বলছি আমি পরশু বলেছি যে আমি বিএনপির বিরুদ্ধে আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করি নাই আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করেছি একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে মারার জন্য অপমান করার জন্যে পিঠের চামড়া তোলার কথা বলার জন্য

we <laughs>